স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি প্রায় এক মাস কোনো ভিডিও আপলোড করতে পারি না আমার শরীর খারাপের জন্য। তো আজ আমি আবার ফিরে এসেছি তোমাদের সামনে নতুন একটা উদ্যম নিয়ে এবং তার সাথে একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আজ আমরা কি শিখব না Present Perfect Tense. ধরো এই যে আমি তোমাদের কাছে আবার ফিরে এসেছি, এটাকে যদি আমি ইংরেজিতে বলি I have come back, এটা কোন টেন্স, এটাই আজ আমরা শিখব মজাদারভাবে এবং আনন্দের সাথে। দেখো তাহলে আমার টাইটেলটা কি দেওয়া আছে? Present Perfect Tense. এর বাংলাটা কেউ জানো? এর বাংলাটা কি? এর বাংলাটা কি না পুরা ঘটিত, পুরা ঘটিত বর্তমান কাল। আচ্ছা, এই যে তোমরা বাংলাটার মধ্যে একটা জিনিস লক্ষ্য করো, পুরা ঘটিত। আচ্ছা, এই যে পুরা ঘটিত কথাটার অর্থ কি? ঘটছে, ঘটে গেছে, না ঘটে, কোনটা কোনটা বলো তো? ঘটে গেছে। এবার দেখো আমি একটা তোমাদের সামনে বাক্য রাখছি, আমি ভাত খাইয়াছি। আমি তোমাদেরকে কি শিখিয়েছিলাম যে টেন্স আমরা সবসময় কি দেখে চিনবো না ক্রিয়াপদটা দেখে। এখানে ক্রিয়াপদটা দেখো খাইয়াছে, কি আছে? খাইয়াছে। এবার খাইয়াছি কথাটার অর্থটা বোঝো। খাইয়াছি মানে কি? খাই, খাইতেছি না খাওয়া হয়ে গেছে? বলো তো কি হবে? অবশ্যই খাওয়া হয়ে গেছে। এবার দেখো এই যে খাওয়া হয়ে যাওয়াটা, এটা এইমাত্র হয়েছে না অনেক দিন আগে হয়েছে? আমরা বলি না, কেউ আমাকে জিজ্ঞেস করলো কি রে তোর খাওয়া হয়েছে, আমরা বলি হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তাহলে খাওয়া হয়ে যাওয়াটা অনেক দিন আগে হয়েছে না এইমাত্র হয়েছে? অবশ্যই এইমাত্র হয়েছে। আচ্ছা, যদি এইমাত্র হয় তাহলে ওই যে ক্রিয়ার ফলাফলটা সেটা বর্তমানেই আছে না অতীতে আছে? অবশ্যই অতীতে আছে। তাহলে দেখো কাজটা হয়েও গেছে, আবার তার ফলাফলটা বর্তমানেও আছে। এরকম যে বাক্যগুলো, সেই বাক্যগুলোকে আমরা কি বলি? Present Perfect Tense, যাকে আমরা বাংলায় বলি পুরাঘটিত বর্তমান কাল। তাহলে সংজ্ঞার আকারে কিভাবে বলবো না, যে ক্রিয়ার কাজ সবেমাত্র শেষ হয়েছে কিন্তু তাহার ফল এখনো বর্তমান আছে, এটা বোঝালে ভার্বের যে রূপের পরিবর্তন হয় তাকে আমরা কি বলি? Present perfect tense. বোঝা গেল? দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসের মতো কিন্তু প্রেজেন্ট পারফেক্ট ওর একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে। এখন আমরা ওই স্ট্রাকচারটা শিখব। দেখো, স্ট্রাকচারটা কি না, subject plus have oblique has plus main verb ব্র্যাকেটে P P plus object plus others. আচ্ছা, এই যে আমরা সাবজেক্ট স্ট্রাকচারটা বললাম, এতে তোমাদের দেখো একটা জায়গায় একটু খটকা লাগছে, কি না মেন ভার্বের পিপি, তাই তো? তাহলে পিপিটা কোথা থেকে এসছে বা কোনটাকে আমরা পিপি বলি? আচ্ছা, একটা ভার্বের কটা রূপ? অবশ্যই তিনটে রূপ। কি না প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, না ফিউচার নয়, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। তোমরা এটাই গুলিয়ে ফেলো, টেন্সের সাথে ভার্বের কিন্তু এটা গুলিয়ে ফেলো না। টেন্সের তিনটে রূপ প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, কিন্তু ভার্বের তিনটে রূপ কি কি না প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। বোঝা গেল? দেখো কেমন হয় সেটা না V one, V two, V three. যেটা প্রেজেন্ট সেটাকে আমরা বলি ভি ওয়ান, এটাকে আমরা কি বলি? প্রেজেন্ট। যেটা পাস্ট সেটাকে আমরা কি বলি? V two. আর যেটা পাস্ট পার্টিসিপল সেটাকে আমরা কি বলি? V three. বোঝা গেল? তাহলে প্রেজেন্ট, পাস্ট পার্টিসিপল। তাহলে তোমাকে কেউ যদি প্রশ্ন করে যে ধরো তোমাকে প্রশ্ন করলো গো, হয়েছে, তোমাকে বললো যে এই গো ভার্বের ভি ওয়ান ফর্ম কি, কি না দেখো তোমরা সবাই কনজুগেশন অফ ভার্ব পড়েছো, যেখানে কেমন হয় গো, ওয়েন্ট, গান, তাই তো? তাহলে তোমাকে কেউ প্রশ্ন করলো যে গো ভার্বের ভি টু ফর্ম কোনটা, তাহলে ভি টু ফর্ম মানে কোনটা? পাস্ট। তাহলে কি হবে?
ওয়েট। কেউ তোমাকে প্রশ্ন করলো গো ভার্বের ভি থ্রি ফর্ম কোনটা, কোনটা হবে? পাস্ট পার্টিসিপল, সেটা কি হবে? গান। এবার দেখো তোমরা বলে স্যার আপনি তো পিপি বোঝাতে গিয়ে এত কেন বলছেন? হ্যাঁ দেখো এবার এই দেখো ভি থ্রি, ভি থ্রির আরেকটা আমি নাম দিয়েছি কি দেখো, পাস্ট পার্টিসিপল। এত বড় মনে রাখার দরকার নেই, পাস্টের পি মনে রাখো, পার্টিসিপলের পি মনে রাখো, তাহলে কি হয়ে গেল? পিপি। তাহলে এবার বোঝা গেছে যে পিপি মানে হচ্ছে কোনো ভার্বের তিন নম্বর রূপ, অর্থাৎ ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল ফর্ম। ক্লিয়ার? চলো এবার এক্সাম্পল দিই। আমি ভাত খাইয়াছি, তাই তো? তাহলে আমি সবসময় কি বলেছিলাম যে তখন যখন তোমরা প্রথম শিখছো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা বাংলা সেন্টেন্সটাকে সাজিয়ে নেবে। তো এখানেও সাজিয়ে নাও, তাহলে কি হবে না আমি খাই, সরি খাইয়াছি ভাত, তাই তো? এবার তোমাকে চিনতে হবে যে বাংলা সেন্টেন্সটা কোন টেন্সে পড়ছে, কোন টেন্স এটা না Present Perfect Tense. এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা মনে করতে থাকবো, তার সাথে ট্রান্সলেট করতে থাকবো। তাহলে দেখো আমি ইংরেজি কি আই, এরপরে দেখো স্ট্রাকচারে কি আছে have has, তাহলে আয়ের পরে কি হবে অবশ্যই হ্যাভ, তাহলে I have হলো। এবার দেখো কি আছে মেন ভার্বের পিপি, এখানে মেন ভার্ব কি খাইয়াছি, খাইয়াছি, খাইয়াছির ইংরেজি কিন্তু ইট নয়, খাওয়ার ইংরেজি কি ইট, সেই খাওয়া থেকে এসেছে কিন্তু খাইয়াছি, তাহলে খাওয়ার ইংরেজি কি ইট। এবার দেখো এখানে কি বলেছি মেন ভার্বের পিপি, তাহলে ইটের পিপি কি eaten, E A T E N হলো। ভাতের ইংরেজি রাইস, তাহলে কি হলো I have eaten rice. Clear? যেমন তোমরা প্রেজেন্ট ইনডিফিনাইট আর প্রেজেন্ট কন্টিনিউয়াস এর শর্ট ফর্ম মনে রেখেছিলে না, কি বলেছিলাম বলো তো, মনে আছে সবার? প্রেজেন্ট ইনডিফিনাইটে কি বলেছিলাম না ক্রিয়াপদের সাথে অ আ হস্যই এ ওই এগুলো যোগ থাকলে কোন টেন্স হয় প্রেজেন্ট ইনডিফিনাইট। কন্টিনিউয়াসে কি বলেছিলাম ইতেছি ইতেছো ইতেছে। এখানেও কিন্তু মনে রাখার একটা কৌশল আছে, দেখো সেটা কি না যেটাকে আমি কি বলেছিলাম চুরি পদ্ধতি, কি না চুরি পদ্ধতি। তাহলে এটা কি লিখবো চেনার উপায়।
কি লেখো, বাংলায় পদের শেষে ইয়াছি, ইয়াছ এবং ইয়াছে ইত্যাদি বিভক্তি যুক্ত থাকিলে Present Perfect Tense হয়। বোঝা গেল? তাহলে ক্রিয়াপদের শেষে ইয়াছি, ইয়াছ এবং ইয়াছে ইত্যাদি বিভক্তি যুক্ত থাকিলে Present Perfect Tense হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার আমি শুধু প্রেজেন্ট পারফেক্ট নয়, আমি প্রেজেন্ট ইনডিফিনাইট, প্রেজেন্ট কন্টিনিউয়াস ও প্রেজেন্ট পারফেক্ট এই তিনটে টেন্সের উপরে ছটা এক্সাম্পল দিচ্ছি। তোমরা সেখান থেকে শুধুমাত্র কোনটা প্রেজেন্ট টেন্স, কোনটা পাস্ট সরি কোনটা পারফেক্ট টেন্স এবং কোনটা কন্টিনিউয়াস টেন্স চিনে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তো স্টুডেন্টস, তাহলে এই ছটা এক্সাম্পল আমি দিলাম, এখান থেকে তোমরা টেন্স চিনবে এবং এর মধ্যে কিন্তু একটা সেন্টেন্স টুইস্টেড আছে, সেই সেন্টেন্সটা কিন্তু তোমরা কোন টেন্সে আছে আমাকে অবশ্যই জানাবে। তাহলে আজ এই পর্যন্তই, পাশে দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।